আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
প্রত্যেকেই জানেন যে উত্তরবঙ্গের মেঘভাঙা বৃষ্টি ও ঘূর্ণাবর্তের ফলে প্রাকৃতিক দুর্যোগ নেমে এসেছে। ধস নামে একাধিক এলাকায় আনুমানিক এখনো পর্যন্ত তিরিশ জন মানুষ মৃত এবং বেশ কিছু মানুষের সন্ধান পাওয়া যাচ্ছে না। প্রচুর পশু পাখি মৃত। আর এই বিপর্যয়ের ফলে একাধিক এলাকার মানুষের কাছে নেই দুমুঠো খাবার, নেই পানীয় জল, নেই ওষুধ। বহু বাড়ি ভেঙে পড়েছে, আবার কোথাও জলের তোড়ে ভেসে গেছে শিশুদের পড়াশোনার সমস্ত বই। গোটা গ্রামাঞ্চল বিদ্যুৎহীন। এই অবস্থায় সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে ভারতীয় জনতা পার্টি। আমরা দেখতেই পাচ্ছি কুলটি বিধানসভার জনপ্রিয় বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দার তার বিধানসভার কার্যকর্তাদেরকে সাথে নিয়ে বরাকর শিল্পাঞ্চলের রাস্তায় নেমেছেন আজ সাধারণ মানুষের কাছে সাহায্য চাইতে। যেটুকু অর্থ, খাদ্য সামগ্রী ও অন্যান্য সাহায্য মানুষরা দিচ্ছেন, সেই সাহায্য যত দ্রুত সম্ভব উত্তরবঙ্গের অসহায় মানুষদের জন্য পাঠাতে হবে। ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসের সাংবাদিক পাপান ব্যানার্জির ক্যামেরায় দেখতে পাচ্ছেন এই সমগ্র চিত্রটি। এবং আসুন আমরা বিধায়ক ও চিকিৎসক অজয় কুমার পোদ্দারের কাছ থেকে জেনে নিই উনি কি বার্তা দিতে চাইছেন জনগণকে।
এই যে চাঁদা তোলা হচ্ছে, কিসের জন্য এটা তোলা?
আরে চাঁদা নেবে ত্রাণের জন্য, যে নর্থ বেঙ্গলে দুর্ঘটনা হয়েছে, প্রাকৃতিক দুর্যোগ, যে ওই দার্জিলিং থেকে আরম্ভ করে মিরিক থেকে আরম্ভ করে সমস্ত এলাকাটা ভেসে গেছে। নানা রকম লোক ওখানে ত্রাণের জন্য, থাকার বাড়ি নেই, টেন্টের জন্য। তো এই জন্য সবাইকে নিয়ে আমরা একটা ওদের জন্য করার কিছু চেষ্টা করেছি, যাতে ত্রাণের ব্যবস্থা আমরা করতে পারি ওদেরকে। কালকে এই জেলা অফিসে সব জমা হয়ে যাবে, ওখান থেকে ট্রাক মাধ্যমে শিলিগুড়ি যাবে।
কত কালেকশন হয়েছে
কত হয়েছে এখন অবধি? কি কি ত্রাণে আপনারা দিচ্ছেন?
ত্রাণ?
চাল মোটামুটি আজকাল তো ছোটো প্যাকেট আসে, পঁচিশ ছাব্বিশ কেজির, ওটা তিরিশ পঁয়ত্রিশ বস্তা হয়েছে।
আর কি কি হয়েছে? আর কি কি পাঠাচ্ছেন আপনারা?
ওর বাকি তো আরে বাক্সাটা পাঠিয়ে দিব, গুন গুনবো তো আমরা নেই, ওরাই গুনবে।
ঠিক।
আজকে ভারতীয় জনতা পার্টি কুলটি বিধানসভার মণ্ডল একের পক্ষ থেকে আজ আমরা ত্রাণ সংগ্রহ করছি। আপনারা জানেন উত্তরবঙ্গে যে ভয়াবহ যে প্রাকৃতিক বিপর্যয় এসেছে, তাতে পুরো উত্তরবঙ্গ মানে নষ্টর দিকে চলে গিয়েছে। তাই আমরা আজ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পুরো পশ্চিমবাংলা তথা পুরো ভারতবর্ষে আমরা এই ত্রাণ আমরা সংগ্রহ করছি। তাই আজ আমরা বোরা করে আমরা কিছু ত্রাণ আমরা সংগ্রহ করলাম। আমাদের এই কর্মসূচি আরও চলবে। আমাদের মধ্যে উপস্থিত আছেন সকল কার্যকর্তা এবং মণ্ডল টু এর প্রেসিডেন্ট মনমোহন রায় মহাশয়। আমরা সকলে সহযোগিতাতে পুরো কুলটি জুড়ে কুলটির বুকে আমরা ত্রাণ সংগ্রহ করে আমরা উত্তরবঙ্গে।